এই যে দৃশ্যটা দেখছেন আপনারা, এটা কোনো শো নয়, এটা নাটক নয়, এটা কাটলিছড়া সিংহবস্তির বাস্তব জীবন। আমার একজন কাকা আজও আধুনিক মেশিনের ভিড়ে দাঁড়িয়ে মহিষ দিয়ে ধান মাড়াই দিচ্ছেন, কারণ ওনার কাছে ধান শুধু ফসল নয়, ধান মানেই সংসারের হাসি, ধান মানেই সন্তানের ভবিষ্যৎ। এই মহিষের সাথে ওনার সম্পর্কটা কেবল কাজের না, এটা বিশ্বাসের, এটা গ্রামের, এটা জীবনের সাথে জীবনের বন্ধন। আজকের প্রজন্ম যেখানে মোবাইলের পর্দায় ব্যস্ত, সেখানে এই দৃশ্যটা আমাদের মনে করিয়ে দেয় আমরা কোথা থেকে এসেছি। গ্রামের এই মানুষগুলি চুপচাপ কাজ করে যায়, কেউ হাততালি দেয় না, কিন্তু তাদের গ্রামেই ভরে ওঠে আমাদের ভাতের থালা। আপনাদের কাছে শুধু একটাই অনুরোধ, এই দৃশ্যটাকে অবহেলা করবেন না, এই মানুষগুলোকে সম্মান করুন, কারণ এদের হাতেই বেঁচে আছে আমাদের শেকড়। যদি এই ভিডিওটি ভালো লাগে থাকে, একটা ভালোবাসার লাইক দিন, ভিডিওটা শেয়ার করুন, যাতে গ্রামের এই বাস্তব জীবনটা হারিয়ে না যায়। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।